সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে কিন্তু আমি বর্তমানে অবস্থান করেছি বিখ্যাত অরণকোলা পশুর হাটে। দর্শক, অরণকোলা পশুর হাটে আসার পর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর যে ছোটো ছোটো ষাঁড় গরুগুলো আছে সেই তথ্যগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে দিব আর বিস্তারিত জানাবো কেমন দরদামে গরুগুলো রাখছেন আর কেমন দরদামে আজকে গরুগুলো বিক্রি হলো সে তথ্যগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা করে বিক্রি করছেন আজকে? ছয়টা বিক্রি করছেন। আর এটাই আছে নাকি ভাই? এটা কেমন দাম চাচ্ছেন? এটা পঞ্চাশ হাজার চাওয়া। এটা তো জাতে ফ্রিজিয়ান তাই না ভাই? বয়স কেমন হবে আনুমানিক? এটার বয়স পাঁচ ছয় মাস, পাঁচ মাস বয়স হবে তাই না? দর্শক দেখেন এটার বয়স কিন্তু পাঁচ মাস হবে মাশাআল্লাহ। দেখেন দর্শক এটার বয়স কিন্তু পাঁচ মাস হবে মাশাআল্লাহ। নাভিটা যদি আপনাদের মাঝে দেখাই, এটা চাওয়া কিন্তু পঞ্চাশ হাজার টাকা। দর্শক এটা কিন্তু চাচ্ছে পঞ্চাশ, এর মধ্যে কিন্তু দরদাম করে নিতে পারবে। আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এটা কিন্তু পঞ্চাশ হাজার টাকা চায়ের মধ্যে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। এটা কত যাচ্ছেন ভাইজান? চা পঞ্চান্ন তাই না? পঞ্চান্ন। দর্শক এটা কিন্তু চা ফ্রিজিয়ান, এটা তো ফ্রিজিয়ান বাচ্চা তাই না ভাই? ফ্রিজিয়ান মাশাআল্লাহ। এটা কিন্তু দর্শক ফ্রিজিয়ান বাচ্চা, চাওয়া কিন্তু পঞ্চান্ন হাজার টাকা। এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে তাই না ভাই? দর্শক এটা কিন্তু চা পঞ্চান্ন, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারেন। আচ্ছা ভাই যান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এটা কিন্তু চালু পঞ্চান্ন, এর মধ্যে কিন্তু আপনারা দরদাম করে নেবেন। দর্শক দেখেন স্ক্রিনের সামনে মাশাআল্লাহ আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চাচ্ছে ভাই? এটা কত দাম চাচ্ছেন?
ছিয়াত্তর ভাই,
ছিয়াত্তর তাই না? এটা কি অস্ট্রেলিয়ান করস? দর্শক এটা কিন্তু চাওয়া ছিয়াত্তর হাজার টাকা। দর্শক মাশাআল্লাহ নাভি মাথাটা যদি আপনাদের মাঝে দেখায় দিই, বয়স কেমন হবে? এক বছর পার হবে,
আমি বারো মাস
বারো মাস হবে তাই না? মাশাআল্লাহ এটা কিন্তু চাওয়া ছিয়াত্তর হাজার টাকা,
বেচা বিক্রি আরো কম আছে,
কম আছে তাই না? বাজারে কেমন বললো আজকের বাজারটা? এটা
বাজার কমই মোটামুটি,
কম তাই না? কয়টা বিক্রি করছেন আজকে গরু?
দুটি
দুইটি বিক্রি করছেন মাত্র। বাজার তাহলে কি খারাপ যাচ্ছে এখন গরুর?
কমই বাজার।
একটু কমই আজকে তাই না? দর্শক এটা কিন্তু চা ছিয়াত্তর, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। আর চলেন পরবর্তী যেটা আছে এই গরুগুলো আমরা দেখাই কেমন দরদাম চাই আর কেমন হলে বিক্রি করবেন। দর্শক কাকা এটা কত যাচ্ছেন? পঁয়ষট্টি তাই না? দর্শক এটা কিন্তু দেখেন পঁয়ষট্টি যাচ্ছেন মাশাআল্লাহ। মাথাটা কি মাশাআল্লাহ, মাথা এটা চা পঁয়ষট্টি হাজার টাকা। বয়সটা হবে আনুমানিক সাত মাস, এরকম সাত থেকে আট মাস বয়স হবে দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু চা পঁয়ষট্টি হাজার টাকা, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করবেন। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দর্শক দেখেন স্ক্রিনের সামনে আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কেমন দাম চাই সে তথ্যটা দিব আজকে। দেখেন দর্শক, কাকা এটা কত যাচ্ছেন? দর্শক এটা কিন্তু কত চালেন কাকা? পঁয়ষট্টি তাই না? মাশাআল্লাহ দর্শক এটা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। দর্শক নাভিটা যদি আপনাদের মাঝে দেখায় দিই, মাথাটা দেখায় দিই মাশাআল্লাহ, এটা কিন্তু করজ বাচ্চা মাশাআল্লাহ। এটা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া, এর মাঝে কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন তাই না? দর্শক মাথাটা দেখেন খাওয়া দাওয়া সুন্দর করে সুস্থ সবল আছে তো মাশাআল্লাহ। আচ্ছা কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এটা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। দর্শক দেখেন কত সুন্দর বাচ্চা, রণখোলা পশুর হাটে। দর্শক রণখোলা পশুর হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবারই ছিল, আজকে আপনার মাঝে জানালাম কেমন তথ্য দেবেন এই বাচ্চাটার দাম কেমন তাই কাকা দেখি। কাকা এটা কত যাচ্ছেন দাম?
পঁচাত্তর, তাই না? করস তো হবে, করস মাশাআল্লাহ। খাওয়া দাওয়া কি মাশাআল্লাহ। বয়স কেমন হবে? এক বছর হবে না কম হবে? আট নয় মাস হবে, তাই না? দর্শক দেখেন দরদাম চলছে মাশাআল্লাহ। এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। আর এটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ সাইওয়াল ষাঁড় গরু দেখা যাচ্ছে মাশাআল্লাহ, সাইওয়াল। কাকা এটা কত দাম যাচ্ছেন? এটার দাম কত চান এটার? আটষট্টি মাশাআল্লাহ। দর্শক এটা কিন্তু চা আটষট্টি হাজার টাকা। দর্শক নাভিটা যদি দেখেন, মাজার শেপটা যদি দেখেন মাশাআল্লাহ, সাইওয়াল ষাঁড় গরু মাশাআল্লাহ, নাভি মাজার শেপ। দর্শক এটা কিন্তু চা আটষট্টি হাজার টাকার বয়স প্রায় সাত থেকে আট মাস বয়স হবে। চলেন পরবর্তী যেগুলো আছে সেগুলো কালেকশন আপনাদের মাঝে আজকে দেখাই। আর দর্শক আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশ কিছু গরু দেখালাম আপনাদের মাঝে আজকের ভিডিওটা দর্শক এ পর্যন্ত। এখানে দুটো লাল লাল কালার গরু দেখা যাচ্ছে মাশাআল্লাহ, লাল কালার। জোড়া জোড়া কত যাচ্ছেন সাইওয়াল দুইটির? চাওয়া এক লক্ষ দশ, তাই না? বয়স কেমন হবে এটা আনুমানিক? সাত মাস করে বয়স হয়েছে, তাই না? দর্শক চাওয়া কিন্তু এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারেন। দুটি সাইওয়াল ষাঁড় গরু। দাম চালেন কত? এক লক্ষ দশ। দরদামে তো সুযোগ আছে, তাই না? দর্শক এ দুটা কিন্তু চাওয়া এক লক্ষ দশ হাজার টাকা,
নব্বই বলছে, নব্বই দাম বলছে।
নব্বই দাম বলছে, তাই না? কয়টা বিক্রি করছেন আজকে বাজারে? তিনটি। বাজার কেমন যাচ্ছে, খারাপ না ভালো? বাজার খারাপ, হাটে ক্রেতা নাই, তাই না? দর্শক এটা কিন্তু দেন চাওয়া এক লক্ষ দশ। এর মাঝে দর্শক আপনারা কিন্তু দরদাম করে নিতে পারেন। বাচ্চাদের পার্সেন্টটা যদি আপনারা দেখায় যে মাশাআল্লাহ, নাভি কম্বল মাজার শেপ এই পাশটাকে যদি দেখায়। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আর আজকে যে পর্যন্ত ভিডিওটা কিন্তু ছিল, এর মাঝে কিন্তু আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে ভিডিও দর্শক এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।